মেলা দিন ব্যবসা পাতি নাই, ব্যবসা ব্যবসা ডাউন, মামলা টামলা দিতে পারতেছি নি, একদম শেষ হয়ে গেলাম আমি একদম। কার এত বড় সাহস মামলা জামাল চেনে না, পথের পর ইট ফেলা থই, আশপাশে তো কেউ নাই। এমনি এমনি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মুনি, এই ইট আলা বাড়ি কার রে?
জীবন মস্তানের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, যাও যাও যাও। যাক, অনেকদিন পর একটা কেস পাইছি।
এই অত্ত এলাকার এমন কেউ নাই এই জীবন মস্তানের নামে কেস দিবি, মামলা দিবি।
আরে কোনো পুলিশেরও ক্ষমতা নাই এই জীবন মাস্তানকে ধরে নিয়ে যাওয়ার।
তোর নামে মামলা না, এবার সরাসরি ওয়ারেন্ট চলে আসে, থানায় চ।
কোন শালা রে এই দিনে দুপুরে ধাক্কা মারলে?
নাম আমার জামাল, দেখাই শুধু কামাল, গায়ে দিবা ধাক্কা, মামলা দিব ছাক্কা। কে রে তুই?
মুরগি না, তোর বউ হারা যেতে পারে, মামার নামে মামলা দিসনি।
2 নাম্বারে মুরগি মিলন।
আমি এই দুপুর বেলা এই পথ দিয়ে আসতে চাচ্ছিলাম না, তারপরে ভুল করে চলে আসলাম। ওই দা ওই দা, এই মামলা জামাল চলে আসে।
তোর নাম কি?
আমার নাম তো কাশু।
কাশু?
হ্যাঁ। কি করবেন এই খাতা কলম দিয়ে কি করবেন আপনি?
একটু ওয়েট। 3 নম্বরে কাশু।
3 নাম্বার আমার কিচেন নাম্বার।
ওই তো, এই পাশ দিয়ে চলে গেলে কি আমি এই গ্রামের গণ্যমান্য একজন ব্যক্তি, আমাকে সালাম না দিয়ে তুই মাঠে লেগে পড়লি। দিছি কি গেছি, ভরি দিছি 3 নম্বরে।
গেল এক সালামে 20,000 গেল।
আমি হচ্ছে ডলা মাসুদ, আমার কাছে কেউ ভিত্তি পারে। গতবার আকাশের 2000 টাকা ঘড়িটা পাইছি আর 100 টাকার মাল দিছি, ব্যবসায় লাভ, নতুন চালান আইছে, খালি ব্যস্ত। ওই দা ওই দা, ওইদিকে আবার মামলা জামাল চলে আইছে।
এক চুল লড়িস নি, এক চুল লড়িস নি, ওখানে দাঁড়া। তোকে কইছি আমার সামনে দিয়ে ঘোরাফেরা করবি না, তোকে দেখলেই আমার নেশা হয়ে যায়। সেই মাল খাওয়া বাদ দিছিস সে কবে, তুই তাও আমার সামনে দিয়ে ঘোরাফেরা করিস, তোকে দেখলেই আমার নেশা হয়ে যায়।
আজকে ব্যবসায় লাভ লাভ আর লাভ। 5 নাম্বার ডলার মাসুদ।
শোন মামলা জামাল, তুই যতই মামলা দিস তোর চাঁদে যাওয়ার টিকিট কিন্তু বন্ধ করে দেবো রে।
চাঁদে আমার যাওয়া লাগতেছে না, আমি সেই মেলা দিন মাল খাওয়া বাদ দিছি। তো কইছি আমার সামনে দিয়ে আসবি না, তোকে দেখলি আমার নেশা লাগি যায়। দিছি দিছি ভরি।
গেছে গেছে, এবার নতুন চালানটা বেশি মনে হয় সব কোর্টে দেওয়া লাগবে নি।
এই শালা এক সালাম না দেওয়ার জন্য নগদ ক্যাশ বেচ গেছে, নগদ।
আমি নতুন চালান কেবল কুষ্টিতে নিয়ে আসলাম, লালনের আখড়া সব আমার কাস্টমার বসে রয়েছে, আর আমার সামাদিলি কেস।
আমার বাড়ি 6টা মুরগি ছিল, 5টাই চুরি করা। ওই মুরগি বেশি আমার কোর্টে টাকা দেওয়া লাগেছে।
আমি এই অত্র এলাকার সবচেয়ে বড় মস্তান, আমার নামে মামলা দিকেও সাহস পায় না। আর এই মামলা জামাল আমার নামে মামলা দিছে, আমার থানায় প্রায় 17,000 150 টাকার কম লাগেছে।
তোরা থাক, এই জামাল শালাক না ঠাবানি পর্যন্ত আমার শান্তি হবে না রে।
যা, আমি কেবল একটা ড্যাগার মারি আলাম, উক ড্যাগার না আমার মধ্যে আমার শান্তি হচ্ছে না। তোরা থাক, আমু গেলাম।
তুই থাক, আমি এখন যাচ্ছি। ওই মামলা জামালেক একা একা পালি শালাকে এক টুপলা মাল খাওয়া চার্জ দিয়ে পেটাবো। তুই থাক, চললাম আমি।
সবাই তো চলে গেল, আমিও যাই। মামলা জামালে তো মুরগি নাই, ওর বউটা ভালো মুরগি আছে, ওর বউটা চুরি করে নিয়ে আসে কিনে।